নমস্কার বন্ধুরা, গোপাল সোনার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা মূলত হলদিয়ার বন্দরকে কেন্দ্র করে। সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আজকে যাব হলদিয়া বন্দর। আর ওই যে দূরে ওটা হচ্ছে হলদি নদী। এখান থেকে ভিউটা এত সুন্দর লাগছে তাই ক্যামেরাবন্দি করে রাখলাম। তারপর রাস্তায় আর কোনো ভিডিও নেওয়া হয়নি, সরাসরি বন্দরে গিয়ে দেখা হচ্ছে। এই যে দেখতে দেখতে আমরা বন্দরে চলে এসেছি। এই যে আমার সামনে একটা বিশাল বড় জাহাজ। এখান থেকে দেশের বিদেশের সমস্ত জাহাজ এখানেই মাল আমদানি রপ্তানি করা হয়। আর ওই দূরে এই জাহাজটা খালি করা হচ্ছে। এই জাহাজটা করে মনে হয় কয়লা এসেছে, প্রচুর কয়লা। এইদিকে মাটিতে কয়লা কয়লা কালো হয়ে রয়েছে। জানেন তো বন্ধুরা, এই বন্দরে আসার জন্যে আগের থেকে পারমিশন নিতে হয়, সেইটা আমরা জানতাম না। সেই জন্যে এবার আমাদের বন্দরটা ঘুরে যাওয়া হতো না। তারপর যেহেতু আমার কাকা শ্বশুররা থাকে, সেই সুবাদে আমাদের এই বন্দরটা ঘোরা হয়েছে, কারণ উনি আগের থেকে পারমিশন নিয়ে রেখেছিলেন, সেই জন্যে আমরা এই বন্দরটা ঘুরতে পেরেছি। আর এত গরম, সব মানে বাচ্চারা গাড়িতেই বসে রয়েছে। আর বাবি যেহেতু ছোট, সেই জন্য একা বসতে পারবে না, সেই জন্য ওর বাবা ওকে নিয়ে বসে রয়েছে। আর দেখুন মাটিতে শুধু কয়লা কালো হয়ে রয়েছে। এই জাহাজটাও খালি করা হচ্ছে, কোনো জাহাজ ভরা হচ্ছে, কোনোটা খালি করা হচ্ছে। আমরা নেমে একটু ভিডিও করে নিলাম, গাড়িতে তো অত ভালো ভিডিও হয় না, একটু ফটো তুললাম। হলদিয়া এই প্রথমবার আমার আসা। আগে এই হলদিয়ার ওপর দিয়ে অনেকবার ঘুরতে গেছি, কিন্তু এই হলদিয়া জায়গাটাতে কখনো আসা হয়নি। ওই যে দূরে একটা সাদা কালারের বড় জাহাজ, ওটা হয়তো বিদেশের জাহাজও হতে পারে। আর এই গাড়ি করে সব মালগুলো এদিক থেকে ওদিক আসা যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। কাকাদের গাড়িটা আগে যাচ্ছে, তার পিছন পিছন আমরা আমাদের গাড়িটা যাচ্ছে। আমরা সবাই এই বন্দরটাই প্রথমবারই ঘুরতে এসেছি, আগে কখনো এই বন্দরে আসাই হয়নি।
আর বন্ধুরা, এতটাই ধুলো, মানে কি বলবো, কারণ এখানে তো কয়লা নামানো হচ্ছে, ওঠানো হচ্ছে, এই জন্যেই এত ধুলো। আর এই জন্যে কাচ খোলার উপায় নেই। আর যেহেতু গাড়ির মধ্যে ভিডিওটা করা হচ্ছে, এই জন্য অত ভালো করে ভিডিওটা হচ্ছে না। বাইরে হলে হয়তো আরেকটু ভালো হতো। এই যে দেখুন বন্ধুরা, এখনই দেখা যাবে কি ধুলো, এত ধুলো যে কি আর বলবো। এই যে ধুলো, এই ধুলোর মধ্যে কি আর গাড়ির কাচ কখনো খোলা যায়? এই বন্দর ঘুরে আজকে আমরা যাব দীঘা। আজকের রাতটুকু থেকে কালকে সকালে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমার না এইটুখানির জন্যে দীঘা এসে ভালো লাগে না। অন্ততপক্ষে সমুদ্র যদি দুদিন নাই দেখতে পারি তাহলে কি আর ভালো লাগে? এত দূর থেকে যাওয়া, আবার কবেই বা আসা হবে। যেহেতু সবার একটু কাজ ছিল, সেই জন্যে আমাদের তাড়াতাড়ি চলে আসতে হয়েছে সকলের। মেঘটা কত সুন্দর লাগছে, তাই না? এই জায়গাটাও এত সুন্দর লাগছে, মনে হচ্ছিল নেবে একটু ঘুরে আসি। তারপর দেখুন বন্ধুরা, এই রাত্রির বেলায় এই জায়গাটা কত সুন্দর লাগছে। আমি তো জানতাম না যে এইটা বন্দর, আমি ভাবছি কোনো ফ্ল্যাট হবে, যে এত লাইট। পরে সকালবেলায় যখন ঘুরে দেখলাম তখন বুঝলাম যে এগুলো তো বিশাল বড় বড় এক একটা জাহাজ, যেগুলো চারতলা পাঁচতলা বাড়ির মতো লাগছে। আর এত সুন্দর লাগছে রাত্রিবেলাটা, কি বলবো। সামনের থেকে তো আরও সুন্দর লাগছে ভিডিওর থেকেও। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তারপর আমরা অবশেষে দীঘায় চলে আসলাম। আর দীঘায় এসে এই হোটেলটায় ছিলাম। গুড নাইট বন্ধুরা, শুভরাত্রির। আপনারা সবাই ভালো থাকবেন।